আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আসলে এতদিন নিজের শারীরিক সমস্যা এবং দেশের পরিস্থিতির কারণে আপনাদেরকে আপডেট কোনো ভিডিও দিতে পারি নাই। আজকে নতুন করে আবার একটা ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি।
কত দাম? কত?
আজকে আমি দূর্গাপুর বাজার থেকে বলতেছি। এর আগে আপনারা সবাই দেখেছেন যে আমার ভিডিওগুলো কাঁচার মৌসুমেই বেশি ছিল।
150 টাকা দেই, 150।
এখন অনেকেই আপডেট ভিডিও চাইতেছে, যার কারণে আর কি ভিডিওটি দেওয়া। আর এখনকার বাজার কীরকম সেটাও অনেকেই শুনতে চাইতেছে, এই জন্য আজকে <clears throat> ভিডিওটি আপনাদেরকে দেওয়া হলো। আসলে অনেকদিন থেকে বাজার আসি না নিজের শারীরিক অসুস্থতার কারণে। আজকে বাজারে আসছি একেবারেই শেষ সময়ে, মানে এমন সময় আসছি বাজার প্রায় শেষের দিকে। আমাদের এইখানে মূলত এই মজা সুপারির হাট বসে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এর ভিতরে মানে মজা সুপারির হাটটা আর কি লাগে, মানে একটার পর থেকে আর কি এই কম সুপারি আসে, এরকম কম কম অনেকে ব্যাগে নিয়ে আসে, অনেকে ছোট ছোট বস্তায় নিয়ে আসে, এখন খুচরা বিক্রি করতেছে, অনেকে পাইকারি বিক্রি করতেছে। আজকের বাজারে সর্বোচ্চ মাটি মালটা, যেটা 1 নম্বর মাল, সে মালটা হচ্ছে আপনার 4000, 4200, 4400 টাকা কাউন্ট যাচ্ছে। এক কথায় আপনার প্রায় 3.5 টাকা কেনা পড়ে, 3.5 টাকা বা 4 টাকা এরকম কেনা পড়ে খরচ সহ আর কি। এগুলো হচ্ছে বড় সুপারি, এই সুপারিটার দাম 4200 টাকা বলা হচ্ছে। আজকে দেখেন বাজার একেবারেই শেষের পর্যায়ে আসছি আমি, মানে বাজার শেষ হবে এমন এমন সময়, বাজার প্রায় ফাঁকা। এই জায়গাটায় সম্পূর্ণটাই কিন্তু সুপারি দিয়ে ভরপুর থাকে। আপনারা এর আগে যারা ভিডিওগুলো দেখছেন এই দূর্গাপুর বাজার থেকে, সবাই কিন্তু জানেন এই জায়গাটা কিন্তু সুপারি দিয়ে ভরপুর থাকে, এখনও সুপারি দিয়ে ভরপুর থাকে। হাটের শেষ সময় আসছে, অনেকে চলে গেছে, আবার অনেকে আসছে। দেখেন আজকের আসলে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে সুপারির কালার এবং গুণগত মান দুটাই দিক বিবেচনা করে। এই সুপারিগুলোর মধ্যে দেখেন কালার দেয়া আছে, আবার হাইড্রোস মেডিসিনও দেয়া আছে, যার কারণে কালারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আর কি যাতে গন্ধ না থাকে। অনেকে আসলে ঢাকা শহরে সুপারিগুলো গেলে গন্ধর কারণে অনেকে নিতে চায় না, যাতে গন্ধ না থাকে এই জন্য হাইড্রোজ এবং অনেকে আছে রং ইউজ করে থাকে যাতে গন্ধটা না থাকে। আসলে এখানে রঙের তারতম্যর কোনো বিষয় না, মজা সুপারিতে রঙের তারতম্যর কোনো বিষয় না। আসল কথা হচ্ছে সুপারির গুণগত মানটা কীরকম, কাঠটা কীরকম, এটাই আসল কথা। ভিডিওর শুরুতেই আপনারা যে সুপারিটা দেখলেন আমার হাতে, মানে এরকম কাঠ যদি হয় আপনারা 100 100 বিক্রি করতে পারবেন।
কত করে কয়?
কালার কালো হোক বা হলুদ হোক বা লাল হোক সেটা বড় কথা নয়, আসল কথা হলো পানির মালের গুণগত মান কেমন হবে, এটাই হলো আসল বড় বিষয়।
দেখ আর একটু দেখ। দেখি শুনি বেচাও। আর
অনেক সময় দেখা যায় যে 100 পিস মালে 5-10টা বের হয়, আবার অনেক সময় দেখা যায় যে 100 পিস মালে কোনো 20-30টাও বের হয়। এটা আর কি পানির নিচে থাকে, গর্তে থাকে, যার কারণে পচে যায়, নষ্ট হয়ে যায় বা নরম হয়ে যায়। মানে এই দিক থেকে আসলে কেউ গ্যারান্টি দিতে পারবে না আপনাদেরকে। আমি আবারও বলছি, এই পানির মালে কেউ আপনারা গ্যারান্টি দিতে পারবে না। যে গ্যারান্টি দেবে বুঝবেন যে সে এক নম্বর চাপাবাজ। পানির মালে গ্যারান্টি হয় না। আপনারা অনেক সময় শতে 20-30টাও পচা পাইতে পারেন, আবার অনেক সময় 5-10টাও বের হইতে পারে, এদের কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? আপনারা কাঁচা সুপারির সময় গ্যারান্টি পাবেন 100%, সমস্যা নাই। কাঁচা সুপারির সময় শতে 2-1টা এদিক ওদিক হতেই পারে, কিন্তু পানির মালের সময় শতে 2-1টা না, 4, 5, 10টা 20টা পর্যন্ত নষ্ট বের হয়। এই দিকগুলো আপনারা খেয়াল রাখবেন অবশ্যই। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন কোনো ভিডিও বা আপডেট ভিডিও পাওয়ার জন্য। অনেক দিন থেকে ভিডিও দেই না, আসলে ভিডিও করাও হয় না, তেমন ব্যস্ততাও নাই আর কি, নিজের আর কি শারীরিক সমস্যার কারণে এবং দেশের পরিস্থিতির কারণে ভিডিও দিতে পারি না। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই আমার কথাগুলো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনেছেন এবং দেখেছেন। যদি আপনারা কেউ আমার সাথে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।